শিক্ষার্থী বন্ধুরা, HSC 2024 সালের পরীক্ষার রেজাল্ট কিন্তু এই অক্টোবর মাসে দিয়ে দেবে। এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা খুব সহজে রেজাল্ট অনলাইনে দেখতে পারবে। এখানে যে ওয়েবসাইট রয়েছে www.educationboardresult.gov.bd, এটা তোমরা গুগলে সার্চ করে ওপেন করে নেবে। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এখানে এক্সামিনেশন দেওয়া আছে এসএসসি দাখিল এবং ইকুইভ্যালেন্ট। তো তোমরা এখানে প্রথমে ক্লিক করবে, তারপর এখান থেকে তোমরা এইচএসসি আলিমটা সিলেক্ট করে নেবে। এখানে JSC, SSC, SSC vocational, HSC আলিম এই অপশনগুলো দেওয়া আছে। তো তোমরা এখান থেকে এইচএসসি আলিম অপশনটা সিলেক্ট করবে। এই দেখো আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপর আছে ইয়ার, তো তোমরা ইয়ারের থেকে 2024 সাল সিলেক্ট করে দেবে। তারপর আছে বোর্ড, তো তোমরা এখন বোর্ডে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো বোর্ড দেখা যাবে যে বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, এরকম অনেকগুলো বোর্ড শো করবে। তুমি যে বোর্ডের সেই বোর্ডটাকে এখানে ক্লিক করবে। তো এখানে আমি ঢাকা বোর্ডে ক্লিক করে দিচ্ছি। আমি কিন্তু ঢাকা বোর্ডের নয়, কিন্তু এখানে বোঝার সুবিধার্থে আমি এখানে ঢাকা বোর্ডটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে রোল নাম্বার লিখতে হবে। তোমার এইচএসসি পরীক্ষার যে রোল নাম্বার ছিল অ্যাডমিট কার্ডে, সেই রোল নাম্বারটা এখানে সঠিকভাবে লিখে দেবে। আর তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। তোমার অ্যাডমিট কার্ডে মানে এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন নম্বর ছিল এটা নির্ভুলভাবে লিখবে। রোল এবং রেজিস্ট্রেশন এখানে খুবই নির্ভুলভাবে লিখতে হবে। তারপর এখানে হচ্ছে 2 + 6 = কত, এখানে 2 + 6 যত হয় সেটা লিখে দিতে হবে। তো এই দেখো আমি লিখে দিলাম এখানে 8। এরপর যদি তুমি এটা সাবমিট করে দাও তাহলে তোমার রেজাল্ট মার্কশিট সহ চলে আসবে। তো এটা হবে অক্টোবরের যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন তোমরা বিকাল থেকে দেখতে পারবে।